আমি ফুল হচ্ছে একসাথে। তো হ্যালো
হ্যালো গাইস, তো আমি ঘুম থেকে উঠে গেছি আর তোমরা কমেন্টস করে জানাও কি তোমরা কোথা কোথা থেকে ভিডিওটা দেখছো। তো চলো ভিডিওটা শুরু করি আর দেখতে থাকো পুরো ভিডিও।
তোমরা তো দেখেই নিয়েছো আমি মানে ঘুম থেকে উঠেছি, দেন তারপরে মুখ টুক ধুলাম, দেন ধোয়ার পর এখন কিছু খিদে পাচ্ছিলো, তো আমি এখন একটা না দুটো তিনটে আমি thin biscuit, Marie thin biscuit খেলাম। তো এখন আমার কলেজও আছে, তো আমি এখন রান্না করব। এবার ভাল লাগছে না রান্না করতে, এবার করতে তো হবেই, অনেকটা গরম পড়ে গেছে। তো এখন আমি মানে ইয়ে করব, কী রান্না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কিছু করবো না, আমি সিদ্ধ ভাত করবো বা ডিমের ঝোল কিছু একটা করবো। তো যাই রান্না করি তোমরা দেখতে থাকো, অ্যান্ড ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। চলো শুরু করে দিই কী কী রান্না করি। এখন বাজছে হয় 11টা কি 11:30। তো আজকে আমার ফার্স্ট ক্লাসগুলো অফ আছে, তো আমি 1:30টার সময় কলেজ যাব। তো এর আগে এখন আমি রান্নাবান্না করে নেব। আর আমার ভয়েসটা তোমাদের কাছে মানে খুব নয়েজি আসতে পারে, কারণ আমার বাড়িটা একদম রাস্তার ধারে, তো ধারে বলে এরকম হবে। তো এই বাকি ভয়েসগুলো আমি ভয়েস ওভার দিয়ে দেবো, আর এমনি তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো,
আমি এখানে বাসন ধুতে চলে এসেছি। তো তোমাদেরকে আমি আমার রান্নাঘরটা দেখাচ্ছি, এটাই আমার রান্নাঘর। তো আমি এখানে এখন বাসন মাজবো, এটাই দেখাচ্ছিলাম। তো বাসনে প্রথমে আমার ভাতের যা যা লাগবে তো এগুলো আগে আগে মেজে আমি এগুলো ভাতটা বসিয়ে দেবো আগে, দেন বাকি বাসনগুলো আমি মেজে নিচ্ছি। তো বাসন মাজতে আমার একদমই ভালো লাগে না। তোমাদের কার কার বাসন মাজতে ভালো লাগে না কমেন্ট করে অবশ্যই জানিও যে আমার মতো আছো। তো আমার কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে। অ্যান্ড আমি বাসন টাসন মেজে এখন মানে সেদ্ধ ভাতের জন্য কুমড়ো, উচ্ছে, আলু এগুলোকে কেটে নিচ্ছি। আমার কুমড়ো খেতে আগে ভালো লাগতো না, বাট এখন ভালো লাগে লিটারেলি। আগে সেদ্ধটা ভালো লাগতো, বাট এখন যাই করি সেটাই ভালো লাগে খেতে। আর আমি আলু, কুমড়ো, উচ্ছে কেটে নিচ্ছি, এগুলো সেদ্ধ দেবো আর এটাই আমি আজকে খাবো। অ্যান্ড চলো দেখতে থাকো।
আমার এখানে বাসন টাসন ধোয়া, তোমরা তো দেখতেই পেলে বাসন ধোয়া অ্যান্ড যা সবজি কাটাকুটি এখন কিছু করবো না। রাত্রিবেলায় আমি ডিমের ঝোল আর ভাত করবো। এখন শুধু কুমড়ো আলু দিয়েছি, এটা রাত্রিবেলা তরকারি করে নেবো। ডিম উচ্ছে এগুলো সিদ্ধ দিয়ে ভাত খেয়ে যাবো আমি কলেজে। এইখানে আমার এই ওইটা এগুলো হচ্ছে একসাথে দিয়ে দিয়েছি অনেক। আমি এখন স্নান করতে যাব। আর তোমরা এই টেকনিকটা ইউজ করতে পারো, ইন্ডাকশানটা নোংরা হবে না, বা মানে মানে রান্না করলে তো নোংরা হয়ে যায়, এইটা দিলে মানে পেপারটা দিলে আর নোংরা হয় না সেই পরিমাণে। তো তুমি এটা নোংরা হলে এটা চেঞ্জ করে নিতে পারবে। আর বারবার মুছামুছি থেকে এটাই বেস্ট। আমার এটাই, আমি এই টেকনিকটা ইউজ করি। সকাল থেকে ভাবছি আমি স্নানে যাবো, স্নানে যাবো, স্নানে যাবো, এই আমার সামনে স্নানেই যাওয়া হচ্ছে না। এখন আমি এই বসালাম, আমি এখন স্নানে যাচ্ছি। তো স্নান থেকে এসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আমি ফুল রেডি, তো আমি এখন বেরিয়ে যাব। তো বেরিয়ে যাওয়ার আগে হাতটা খেয়ে বেরোবো। তোমাদেরকে দেখালাম আমি কী কী বানিয়েছি, সো আবার দেখাচ্ছি কী কী বানিয়েছি। এই যে সিদ্ধগুলো, ডিম সিদ্ধ, লঙ্কা, আমি এটা মেখে খেয়ে চলে যাবো। তো হ্যালো গাইস, তো এখন আমি বাড়ি চলে এসেছি কলেজ থেকে। তো 5 মিনিট মতো হলো আমি ড্রেস ট্রেস খুলে হাত মুখ ধুলাম। দেখো এখনও জল পড়ছে। আমি হাত মুখ মুছে একদম একটু কিছু খাই, দু ভাত খেয়েছি, ভাত খাবো না, তো কিছু বিস্কিট বা জল কিছু খাই, খেয়ে দেন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ওই সময় খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর vlog করা কিছু হয়নি। দেন আমি একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো একটু আগে ঘুম থেকে উঠলাম, লেট লাগছিলো উঠতে, বিছানায় শুয়েছিলাম। তো এখন বাজে 9টা কি 9:30 হয়তো, বা 9, 8:30, 9টা এরকম কিছু একটা টাইম হবে। তো এখন আমি ভাবছি রান্নাটাও করতে হবে, রান্নাটাও করা হয়নি। তো আর কিছুক্ষণ বাদে আমি রান্নাটা করব, তখন তোমরা দেখে মানে দেখতেই পারবে আমি কী কী করি। আর শরীরটা ভালো লাগছে না, কেন না কেন জানি না, আজকে প্রচণ্ড রোদ ছিল, আর এমনিতেও শরীরটা আজকে সকাল থেকে একটু ভালো না, তো ভালো লাগছে না আর কি। গলা শুনেও বুঝতেও পারছো, মানে ভালো লাগছে না শরীরটা, এটাই আর কি। তো চলো যখন রান্না করবো তখন আবার তোমাদের সাথে দেখা হবে। তো আমি এখন কি করব কি করব ভাবতে ভাবতে আমার ফোনে হলো, ফোনে একটা ভিডিও আছে, যে ভিডিওটাকে আমি এখন এডিট করব। অ্যান্ড তোমরা সেই ভিডিওটা দেখেও নিয়েছো, এখন যারা যারা দেখোনি আশা করছি ওরা গিয়ে এখনই ভিডিওটা শেষ হলে গিয়ে ভিডিওটা দেখবে অ্যান্ড লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। অ্যান্ড তোমার যদি একটু ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে কি ভিডিওটা কেমন হয়েছে, কি তোমরা কীরকম কীরকম ভিডিও দেখতে চাও, বা তোমাদের যা ভালো লাগে তোমরা সব কমেন্ট করতে পারো। অ্যান্ড চলো তাহলে আমি এডিট করি, এডিট টেডিট করে দেন যখন আবার রান্না করবো তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।